পঁচানব্বই লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে এক দাম বাহাত্তর লক্ষ টাকা। ভিডিও সম্পূর্ণ দেখেন, একদম নতুন বিল্ডিং, কাজ এখনো চলমান। ভিডিও দেখতে থাকেন, সামনে রাস্তা সহ এবং আশেপাশের এনভায়রনমেন্ট সবকিছু আমরা দেখানোর চেষ্টা করেছি। জমির পরিমাণ হলো এক ঘন্টা, এক ঘন্টা জমি, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান চারতলা। সামনে দশ থেকে বারো ফিট পাকা রাস্তার সাথে একটু পরে গেলে আপনি পাবেন বিশ ফিট রাস্তা, অন্যদিকে একটু পরে গেলে আপনি পাবেন আঠারো ফিট থেকে বিশ ফিট রাস্তা, পাকা রাস্তা। ভিডিও দেখতে থাকেন। চট্টগ্রাম অলংকার সাগরিকা এর আশেপাশে, হাতের ডানে বামে হতে পারে, আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল সবকিছুর সুযোগ সুবিধা আছে। ভিডিও দেখতে থাকেন, খুব ভালো পরিবেশ। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার আছে, ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার আছে, যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করুন আমাদের অলংকার ব্রাঞ্চের সাথে, অলংকার ব্রাঞ্চের সাথে খুবই দ্রুত যোগাযোগ করুন।
এই শামু।
আর আপনারা যারা মিডিয়া বাইরে আছেন, আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, যোগাযোগ করুন আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের পেজের যে প্রোফাইলে নাম্বার দেওয়া আছে ওইগুলোর সাথে। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ দুইটি, আর এস সি প্রপার্টি এবং R S C property B D, same নামে ইউটিউব চ্যানেল আছে, সেম নামে টিকটক টিকটক আইডি আছে।
এই হ্যালো।
আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে পারবেন যে কোনো মাধ্যমে।
হ্যাঁ, ঠিক আছে।
আর আপনারা যারা জমি বিক্রি করতে চান, বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে বলা, আপনার জমি যদি নিষ্কণ্টক নির্ভেজাল হয়, ডকুমেন্টসপত্র যদি আপ টু ডেট ক্লিয়ার থাকে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জমি আমরা আপনাকে খুবই দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী খুবই দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো। আপনারা যারা আপনাদের গাড়ির ড্রাইভারকে, দারোয়ানকে, সিকিউরিটি গার্ডকে, বিভিন্ন পেশায় নিয়োজিত লোককে আপনার জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিক্রি করার দায়িত্ব দিয়ে রেখেছেন, আপনারা সময় নষ্ট করতেছেন, যোগাযোগ করুন আর এসসি প্রপার্টির সাথে। চট্টগ্রামে আমাদের আছে অসংখ্য অফিস, যে কোনো অফিসের মাধ্যমে আপনি বিক্রি করতে পারবেন, যে কোনো অফিসের মাধ্যমে আপনি বিক্রি করতে পারবেন।
একটু
আর ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা, বিক্রেতা, মিডিয়া সকলের উপকারের জন্য। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরও অসংখ্য আছে, ছোট বড়। আমরা আমাদের কালেকশনে শুধুমাত্র ওয়ান থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত ভিডিও অনলাইনে আপলোড করে থাকি। ওয়ান থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত শুধুমাত্র ভিডিও অনলাইনে আপলোড করে থাকি। অনেক সময় সময়ের ব্যস্ততার কারণে দেওয়া হয় না, আবার অনেক সময় মালিক পক্ষের টাকার আবার অনেক সময় মালিক পক্ষের পারমিশনবিহীন আমরা দিতে পারি না। এই ভিডিওটি, এই বিল্ডিংটি যারা কিনবেন আমাদের অফিসে চলে আসুন, আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, অফিস ভিজিট ফি প্রদান করে আপনাকে বিল্ডিংটি নিয়ে গিয়ে দেখানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ রেহান, আর এস সি প্রপার্টির একজন প্রতিনিধি। সব সময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমির সন্ধান দিতে। আসসালামু আলাইকুম।